হ্যালো আমার মিষ্টি প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো এই যে দেখো, সকালে উঠেই আমি চুলটাকে আঁচড়ে নিলাম। আর জানো না, প্রচণ্ড জট হয়েছিল চুলটায়। আর এই যে দেখো চুল উঠেছে কতটা। তো এখন প্রায় 8টা বাজে সকাল। তো আমি উঠে চুলটাকে আঁচড়ে নিয়ে এই যে দেখো চলে আসলাম কলে। আমার কালকে রাতে কিছু বাসন ছিল, সেই বাসনগুলোকেই মেজে নিচ্ছি। তো রান্না নেই, রান্না আছে। কাল আমি রান্না করেছিলাম ভাত আর ইলিশ মাছ ভাপা। তো চলো আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো বন্ধুরা, আজ কী বার বলো তো? আজ হচ্ছে বুধবার। তো আজ আমরা কোথায় যাচ্ছি বলো তো? আজ যাচ্ছি ননদের বাড়ি, ছোট ননদের মেয়ের বিয়ে। তো এই যে দেখো বাসনগুলো মেজে নিই ঝটাপট করে। আর এই যে প্রিয়াঙ্কা সোনা, প্রিয়াঙ্কা সোনার বাবা ঘুমাচ্ছে। আর জানো তো বন্ধুরা, মা এসেছে। মা তো গেছিলো দাদা বাড়ি, তো মা এসেছে, ননদের বাড়ি রয়েছে। তো চলো গিয়ে তোমাদের দেখাবো। আর এই যে দেখো আমি এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি।
উঠবা না সোনা?
আজকে চম্পা দিতে পারে যাবো বলো না।
হ্যাঁ, চুলগুলো তো সব কি হয়ে গেছে ও?
বাবা যদি ওরা কালকের মতন করে। বাবা, ও বাবা, ওঠো, চম্পা দিদিদের বাড়ি যাবো খেয়ে দিয়ে যাবা? হুম, যাবো বাবা। গেলে গেলে গে গে
বলতেই পারছে না। গেলে গেলে তো মুখ টুক দিয়ে খেয়ে নাও।
কি মুখ খাবো?
বলছি মুখ ধুয়ে খেয়ে নাও ভাত। হুম, 9টা বাজে জানিস? হুম।
তো বন্ধুরা এই যে দেখো আমরা ফাইনালি চলে এসেছি স্টেশনে গোবরডাঙ্গা। তো এখন এই যে ট্রেনে বসে পড়েছি। তো সকালে খেয়ে দিয়ে স্নান করে পুজো দিয়ে বেরিয়েছি। এই যে দেখো ট্রেন ছেড়ে দিয়েছে।
ছিল একজনই, বুঝলা? আমার বোন কিন্তু বিশাল বড় লোক। হ্যাঁ, বোন আমার সব কিছু নিয়ে দিলাম, কিচ্ছু নেই, একটু রেখে দে, আমি যাচ্ছি টাকা আনতে। এবারে টাকা নিয়ে যা, 500 1000 টাকা লাগে। না না, আমি এসে নেবো, নেই কারণ যেহেতু বোনা হয়েছে না। তারপর তো আমি আছি তো, টেনশন করছি কেন? আমার কে আছে? সব তো তোমাকে তোমার বললাম যে জেরক্স কপি দাও, তুমি বলে আমি দেবো না। তুমি তো কোথায় আমার কি আছে বলো? মা আছে না বাবা আছে বলো? আচ্ছা ঠিক আছে, রাখো।
তো বন্ধুরা এই যে দেখো ট্রেন থেকে নেমে আমরা এই যে চলে এসেছি, টোটোয় বসে পড়েছি। আর ওইদিকে প্রিয়াঙ্কা সোনা কোথায় গিয়েছে বলো তো? দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। ওই যে দেখো প্রিয়াঙ্কা সোনা একটু টয়লেটে গেছিলো, ওই যে প্রিয়াঙ্কার বাবার সাথে, ওই যে আসছে দেখো।
এদিকে সরে আসো,
এই ওখানে ব্যাগ আছে, এখানে ব্যাগ রাখো।
বেশি কথা বলিস কেন?
এই এদিকে সরে আসো একটু।
ওই কথা বকা দেবে কিন্তু।
হ্যাঁ, তোমাকে শুধু চেঁচাবার নাকি?
তোমার জায়গা।
তো বন্ধুরা এই যে দেখো ফাইনালি চলে এসেছি ননদের বাড়ি। এটা হচ্ছে ননদের শাশুড়ি মা। আর এই যে আমার প্রিয়াঙ্কা দেখো বসে পড়েছে বিড়ি করবে বলে।
এই বিড়ি করছিস তুই এখানে?
আর এই যে দেখো প্রিয়াঙ্কার ঠাকুমা প্রায় 3-4 মাস পরে এই যে এসেছে বাড়ি, তো ননদের বাড়ি। আর এই যে দেখো প্যান্ডেলটা দেখো তোমরা। তো বন্ধুরা এই যে দেখো চলো ননদের মেয়ের মেহেন্দি হচ্ছে, তোমাদেরকে দেখাই।
হুম।
এই যে দেখো কেমন লাগছে তোমরাই বলো।
মোটা কোথায় শাড়ির জন্য? মামারা খেয়ে নে।
আমার ফোনে একটা তুলে দিবি, আমি কাজ করছি এরকম একটা ফটো সব পোস্ট করবো।
ফোনটা কোথায়? তোর ফোনটা গান।
তো বন্ধুরা আজ ননদের মেয়ের আয়ের কাজ ছিল কিছু, তারপরে এই যে আমরা চলে আসলাম বড় ননদের বাড়ি। তো সেই ভিডিওটা না তুলতে পারিনি, তারপরে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো চলো দেখা হবে আর একটি নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।